কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু একতরফাভাবে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। প্রত্যেকটা আসনে তৃণমূল কংগ্রেস বড় বড় ব্যবধানে এগিয়ে আছে। এমনকি বহরমপুরের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি অধীর চৌধুরী পিছিয়ে আছে ইউসুফ খানের কাছে। এবার যদি আমরা বোলপুর থেকে দেখি, তাহলে বোলপুর, হাওড়া, উলুবেড়িয়া একটার পর একটা সিট, হুগলি, শ্রীরামপুর, ব্যারাকপুর, আরামবাগ, এই সবগুলো কেন্দ্র, এমনকি আরামবাগের মতো সিট যেটা মনে করা হচ্ছিল তৃণমূল কংগ্রেস হয়তো পারবে না, বিজেপি জয়ী হবে আরামবাগে, সেই আরামবাগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে।
পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, রেখা পাত্র তার গাড়িকে শাসক দলের কর্মী সমর্থকরা ধাওয়া করছেন কেন?
মুহূর্তে একেবারে টিভি স্ক্রিনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা কিন্তু নজর রাখছেন এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে তৃণমূল প্রার্থী তিনি প্রায় 1,40,000 42,000-এর ওপর ভোটে এগিয়ে রয়েছে।
কেবলমাত্র আপনি যদি দেখেন বনগাঁতে এবং রানাঘাট, যেটা মতুয়াদের মতুয়া অধ্যুষিত, সে দুটো কেন্দ্রে রানাঘাট এবং বনগাঁতে এগিয়ে আছে বিজেপি, কাঁথি তমলুকে সামান্য ভোটে এগিয়ে আছে বিজেপি। অন্যদিকে বিষ্ণুপুরে এগিয়ে আছে বিজেপি, আর মেদিনীপুরে মানে এই মুহূর্তে সামান্য ব্যবধানে এগিয়ে আছে।
এবং এই মুহূর্তে ছবি দেখাবো, যারা তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা কিন্তু উচ্ছ্বাস করছেন, উচ্ছ্বাস।
আর আরো বেশি আনন্দ করব শুভেন্দু অধিকারী যদি এখানে আসতো, আরো সুন্দরভাবে আমরা আনন্দ করতাম।
যদি আসনের শতাংশে দেখি আমরা, তাহলে দেখবো যে 73.81% আসন তৃণমূলের পক্ষে, অন্যদিকে বিজেপির পক্ষে 23.81% আসন
ওনাকে একটু হিঙ্গলগঞ্জ আসার জন্য অনুরোধ করছি।
ভীষণ ভালো লাগছে। আর বিশেষ করে সবচেয়ে আনন্দের কথা, প্রথম রাউন্ডে
এবং মানে কংগ্রেস 2.38% আসন। ভোট পার্সেন্টেজ দিকে আমরা এবার একটু তাকাবো।
রাউন্ডে এগিয়ে রয়েছেন, যদিও ইতিমধ্যেই বিজেপি প্রার্থীর গাড়ি ধাওয়া করছেন শাসক দলের কর্মী সমর্থকরা, এমনটা অভিযোগ।
আপনি পাই চার্টটা দেখতে পাচ্ছেন, সবুজ সবুজ ঝড় যে চলছে পশ্চিমবাংলায়, তারই একটা রিফ্লেকশন এই পাই চার্টের মধ্যে কিন্তু ধরা পড়েছে।
আর এবার আপনাদের বিষ্ণুপুর সরাসরি নিয়ে যাব। দ্বিতীয় রাউন্ড গণনা শেষ হলো আর তৃণমূল কংগ্রেসের মধ্যে একেবারে সংঘর্ষের ছবি, চেয়ার ভাঙাভাঙি হলো, ঠিক গণনা কেন্দ্রের বাইরের ছবি দেখছেন।
আমরা যদি এবার পার্সেন্টেজের দিকে তাকাই সুমনদা, তাহলে দেখবো রাজ্যের পার্সেন্টেজের ক্ষেত্রে কিন্তু মানে বেশ স্বস্তিদায়ক অবস্থায় আছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস 47.44%, অর্থাৎ মানে প্রায় 2021-এর সমান শতাংশ ভোট কিন্তু তারা ধরে রাখছে। অন্যদিকে বিজেপি এই মুহূর্তে 37.24% ভোট পাচ্ছে রাজ্যে, যেটা 2021-এর থেকেও কম তাদের। এবং তৃণমূল এবং বিজেপির প্রাপ্ত ভোটের যদি তফাৎ দেখি, তাহলে পুরো 10% তফাৎ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। অর্থাৎ রাজ্যের শাসক এবং বিরোধী দলের মধ্যে ভোট শতাংশের পার্থক্য 10%, যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ।
কেন্দ্রের বাইরে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কর্মী সমর্থকদের উপরে তাদের মধ্যে ঝামেলা হয়, বচসা হয়। আমরা
এবং কিভাবে একতরফাই নির্বাচন তৃণমূলের পক্ষে যাচ্ছে, সে তারই ইঙ্গিত কিন্তু ভোট শতাংশে ধরা পড়ছে। যেটা বারবার বলা হচ্ছিল যে সিপিআইএম দলের কি কোনো উত্থান ঘটবে,
আমি বলছি
কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু একতরফাভাবে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। প্রত্যেকটা আসনে তৃণমূল কংগ্রেস বড় বড় ব্যবধানে এগিয়ে আছে। এমনকি বহরমপুরের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি অধীর চৌধুরী পিছিয়ে আছে ইউসুফ খানের কাছে।
পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে।
এবার যদি আমরা বোলপুর থেকে দেখি, তাহলে বোলপুর, হাওড়া, উলুবেড়িয়া একটার পর একটা সিট,
পার্থ, রেখা পাত্র তার গাড়িকে শাসক দলের কর্মী সমর্থকরা ধাওয়া করছেন কেন?
মুহূর্তে একেবারে টিভি স্ক্রিনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা কিন্তু নজর রাখছেন এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে তৃণমূল প্রার্থী তিনি প্রায় 1,40,000 42,000-এর ওপর ভোটে এগিয়ে রয়েছে।
হুগলি, শ্রীরামপুর, ব্যারাকপুর, আরামবাগ, এই সবগুলো কেন্দ্র, এমনকি আরামবাগের মতো সিট যেটা মনে করা হচ্ছিল তৃণমূল কংগ্রেস হয়তো পারবে না, বিজেপি জয়ী হবে আরামবাগে, সেই আরামবাগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। কেবলমাত্র আপনি যদি দেখেন বনগাঁতে এবং রানাঘাট, যেটা মতুয়া অধ্যুষিত, সে দুটো কেন্দ্রে
এবং এই মুহূর্তে ছবি দেখাবো, যারা তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা কিন্তু উচ্ছ্বাস করছেন, উচ্ছ্বাস।
আর আরো বেশি আনন্দ করব শুভেন্দু অধিকারী যদি এখানে আসতো, আরো সুন্দরভাবে আমরা আনন্দ করতাম।
রানাঘাট এবং বনগাঁতে এগিয়ে আছে বিজেপি, কাঁথি তমলুকে সামান্য ভোটে এগিয়ে আছে বিজেপি।
ওনাকে একটু হিঙ্গলগঞ্জ আসার জন্য অনুরোধ করছি।
অন্যদিকে বিষ্ণুপুরে এগিয়ে আছে বিজেপি, আর মেদিনীপুরে মানে এই মুহূর্তে সামান্য ব্যবধানে এগিয়ে আছে।
ভীষণ ভালো লাগছে। আর বিশেষ করে সবচেয়ে বেশি আনন্দের কথা, প্রথম রাউন্ডে
যদি আসনের শতাংশে দেখি আমরা, তাহলে দেখবো যে 73.81% আসন তৃণমূলের পক্ষে, অন্যদিকে বিজেপির পক্ষে 23.81% আসন এবং মানে কংগ্রেস 2.38% আসন।
এগিয়ে রয়েছেন, যদিও ইতিমধ্যেই বিজেপি প্রার্থীর গাড়ি ধাওয়া করছেন শাসক দলের কর্মী সমর্থকরা, এমনটা অভিযোগ। আর এবার আপনাদের বিষ্ণুপুর সরাসরি নিয়ে যাব। দ্বিতীয় রাউন্ড গণনা শেষ হলো আর তৃণমূল কংগ্রেসের মধ্যে একেবারে সংঘর্ষের ছবি, চেয়ার ভাঙাভাঙি হলো। ঠিক গণনা কেন্দ্রের বাইরের ছবি দেখছেন।
ভোট পার্সেন্টেজ দিকে আমরা এবার একটু তাকাবো। আপনি পাই চার্টটা দেখতে পাচ্ছেন, সবুজ সবুজ ঝড় যে চলছে পশ্চিমবাংলায়, তারই একটা রিফ্লেকশন এই পাই চার্টের মধ্যে কিন্তু ধরা পড়েছে।
ছিঁড়ে বেরিয়ে এলো, আগে তার কৈফিয়ত আপনারা দেন, নাহলে কোনো কথা শুনবো না।
আমরা যদি এবার পার্সেন্টেজের দিকে তাকাই সুমনদা, তাহলে দেখবো রাজ্যের পার্সেন্টেজের ক্ষেত্রে কিন্তু মানে বেশ স্বস্তিদায়ক অবস্থায় আছে তৃণমূল কংগ্রেস।
তৃণমূলের লোক আগে ওই ট্রেনটা ছিঁড়ে দিয়ে বেরিয়ে এলো, আমরা সেটা কেন মানবো? আমাকে মারধর হয়েছে।
তৃণমূল কংগ্রেস 47.44%, অর্থাৎ মানে প্রায় 2021-এর সমান শতাংশ ভোট কিন্তু তারা ধরে রাখছে। অন্যদিকে বিজেপি এই মুহূর্তে 37.24% ভোট পাচ্ছে রাজ্যে, যেটা 2021-এর থেকেও কম তাদের।
সেন্টারের বাইরে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কর্মী সমর্থকদের উপরে তাদের মধ্যে ঝামেলা হয়, বচসা হয়।
এবং তৃণমূল এবং বিজেপির প্রাপ্ত ভোটের যদি তফাৎ দেখি, তাহলে পুরো 10% তফাৎ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি।
আমরা
অর্থাৎ রাজ্যের শাসক এবং বিরোধী দলের মধ্যে ভোট শতাংশের পার্থক্য 10%, এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং কিভাবে একতরফাই নির্বাচন তৃণমূলের পক্ষে যাচ্ছে, সে তারই ইঙ্গিত কিন্তু ভোট শতাংশে ধরা পড়ছে। যেটা বারবার বলা হচ্ছিল যে সিপিআইএম দলের কি উত্থান ঘটবে।
পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, রেখা পাত্র তার গাড়িকে শাসক দলের কর্মী সমর্থকরা ধাওয়া করছেন কেন?
এই মুহূর্তে একেবারে টিভি স্ক্রিনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা কিন্তু নজর রাখছেন এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে তৃণমূল প্রার্থী তিনি প্রায় 1,40,000 42,000-এর ওপর ভোটে এগিয়ে রয়েছে। এবং এই মুহূর্তে ছবি দেখাবো, যারা তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা কিন্তু উচ্ছ্বাস করছেন, উচ্ছ্বাস।
আর আরো বেশি আনন্দ করব শুভেন্দু অধিকারী যদি এখানে আসতো, আরো সুন্দরভাবে আমরা আনন্দ করতাম। ওনাকে একটু হিঙ্গলগঞ্জে আসার জন্য অনুরোধ করছি।